আল্লাহ নবীর প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য এত কান্না করতেন, এত কান্না করতেন। নবীজি কখনো সিজদা অবস্থায়, কখনো রুকু অবস্থায়, কখনো দাঁড়ানো অবস্থায় আমাদের জন্য তিনি কান্না করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবীর কান্নার আওয়াজে আমার রাত্রের ঘুমটা ভেঙে যেত। আমার রাত্রের ঘুম ভেঙে যাওয়ার পরে আমি দেখতাম আগুনে পানি দিলে পানিটা যেমন ফুটন্ত হয়ে টকবক টকবক করে পানিটা যেমন ফোটে, পানি ফুটন্ত পানির আওয়াজটা যেমন হয়, নবীর বুক থেকে এমন আওয়াজ বার হতো। আমি আয়েশা ভয় পেয়ে যেতাম, আমার নবী কি দুনিয়া ছেড়ে কি চলে যাবেন? আমার নবীর এই অবস্থা হলো কেন? আমি কখনো কখনো কান লাগিয়ে আমি শুনতাম আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই বলে বলে কানতেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। আমার উম্মতের কি উপায় হবে? আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহ আমার উম্মতকে কে বাঁচাবে? আমার উম্মতের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। এই দোয়া, এই প্রার্থনা করতেন আর তিনি কান্না করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘুম ভেঙে যেত এবং আমি শুনতাম যেন ফুটন্ত পানি টকবক টকবক করে ফুটছে, যেমন কিনা আওয়াজ হয়, নবীজির কান্নার আওয়াজ আমি এমন ভাবে পেতাম। কখনো নবী রুকু অবস্থায়, কখনো সেজদার হালাতে, কখনো দাঁড়ানো অবস্থায় এই উম্মতের জন্য কান্না করতেন। কি নবীকে আমরা পেলাম, যে নবী আমাদের জন্য এত কান্না কেঁদেছেন, আমাদের জন্য এত কান্না কেঁদেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ নবী, আপনার উম্মত উম্মতি যদি ঈমান না নিয়ে আসে, মানুষ যদি ঈমান না নিয়ে আসে, তার জন্য তার পেছনে পড়ে আপনি আপনার জীবনটাকে বরবাদ কি করে দেবেন, আপনি আপনার জীবনটাকে সর্বনাশ করে দেবেন। কোথাও বলেছেন লাআল্লাকা ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। কোথাও বলেছেন ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। এ আমার প্রিয় হাবিব, এ আমার প্রিয় নবী, আপনার উম্মাত উম্মতেরা যদি ঈমান না নিয়ে আসে, সেই জিনিসের উপরে, তাদের ঈমান না নিয়ে আসার উপরে আপনি আফসোস করতে করতে আপনি আপনার জীবনটা বরবাদ করতে পারেন না, আপনি আপনার জীবনটা শেষ করে দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিতেন নবীর কান্না বন্ধ করার জন্য। কখনো আমার নবী না খেয়ে খাওয়া নাই, শুধু উম্মতের জন্য কেঁদেই চলেছেন। আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে আল্লাহ ক্ষমা করে দিন। শুধু কি এই পৃথিবীতে কেঁদেছেন না কিয়ামতের মহাময়দানে সেদিনেও কাঁদবেন? এই পৃথিবীতে শুধু কেঁদেছেন, এখানে কাঁদাটা তার শেষ নয়। কিয়ামতের মহাময়দানে যেদিনে আমার মা আমাকে চিনতে পারবে না, আমার আব্বা আমাকে চিনতে পারবে না, সন্তান তার মাকে চিনতে পারবে না, মা তার সন্তানকে চিনতে পারবে না, পিতা তার সন্তানকে চিনতে পারবে না, সন্তান তার পিতাকে চিনতে পারবে না, ভাই ভাইকে চিনতে পারবে না, বন্ধু বন্ধুকে চিনতে পারবে না, সেদিনেও আমার নবী আমার আপনার জন্য কাঁদবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, কিয়ামতের কঠিন দিনে ইয়াউমা ফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, ভাই ভাইকে দেখে পালায়ন করবে, ভাই ভাইকে দেখে দূরে সরে যাবে। ও উম্মিহি, সন্তান তার মাকে দেখে দূরে সরে যাবে। ও আবিহি, সন্তান তার পিতাকে দেখে দূরে সরে যাবে। ও সাহিবাতিহি, স্বামী তার স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী তার স্বামীকে দেখে পালিয়ে যাবে। ও বানিহি, বাপ তার সন্তানকে দেখে পালিয়ে যাবে, সন্তান তার পিতা বাপকে দেখে পালিয়ে যাবে। এমন কঠিন অবস্থা হবে যেদিনে কেউ কারোর বিন্দু পরিমাণের সাহায্য করবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য জায়গায় জানিয়ে দেন, ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ফাইদা নুফিখা ফিস-সূর, যখন ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিনে সিংহায় যখন ফুৎকার দেবেন, বাঁশিতে যখন ফুৎকার দেবেন, ফালা আনসাবা বাইনাহুম, তখন এক মানুষ আর এক মানুষের মাঝে পৃথিবীতে যে সম্পর্ক ছিল, মা বেটার মাঝে যে সম্পর্ক ছিল, সন্তান তার মায়ের মাঝে যে সম্পর্ক ছিল, স্বামী তার স্ত্রীর মাঝে যে সম্পর্ক ছিল, সব সম্পর্ক, বন্ধু তার বন্ধুর মাঝে যে সম্পর্ক ছিল, ভাই বোনের মাঝে, বোন ভাইয়ের মাঝে, ভাই ভাইয়ের মাঝে যে সম্পর্ক ছিল, সব সম্পর্ককে সেদিনে ছিন্ন করে নেওয়া হবে। সেদিনে কেউ কারোর কাছে বিন্দু পরিমাণের সাহায্য পাবে না। মহান রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়াউমা ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এমন একটা কঠিন দিন হবে সেই দিন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান তার মাকে দেখে পালিয়ে যাবে, ওয়া আবিহি, সন্তান তার বাপকে দেখে পালিয়ে যাবে, ওয়া সাহিবাতিহি, স্বামী তার স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, ওয়া বানিহি, বাপ তার সন্তানকে দেখে পালিয়ে যাবে। কেউ কাউকে বিন্দু পরিমাণের সাহায্য করবে না, কেউ কারোর বিন্দু পরিমাণের কোনো কাজে আসবে না। সেই দিনে সব সকলকে নিজে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আরো জানিয়ে দেন, ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইসরাফিল যখন সিংহায় ফুঁক দেবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দেবে, ফালা আনসাবা বাইনাহুম, কোনো ভ্রাতৃত্ব সম্পর্ক, কোনো সম্পর্ক কোনো থাকবে না, এমনকি ভাই ভাইয়ের সম্পর্ক থাকবে না, পিতা সন্তানের সম্পর্ক থাকবে না, সমস্ত সম্পর্ককে আমার আল্লাহ তাআলা ছিন্ন করে দেবেন। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন, কেউ সেদিনে কারোর কাছে কোনো রকমের সাহায্য চাইলে কেউ কারোর বিন্দু পরিমাণের সাহায্য করবে না। এমন একটা ভয়ঙ্কর দিন হবে, সেই দিনেও যেদিন আপনার মা আপনাকে চিনতে পারবে না, আপনার ভাই আপনাকে চিনতে পারবে না, আপনার পিতা আপনাকে চিনতে পারবে না, সেই দিনেও কিন্তু আমার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ভুলে যাবেন না। সেই দিন এমন একটা ভয়ঙ্কর দিন হবে, মানুষ ছুটে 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 নবী আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। আদম আলাইহিস সালাম বলবেন, ওয়ায়াকুলু আদামু সাফিউল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, ও আদম, ও আমাদের আব্বা জান, আপনি আজকে আমাদেরকে এই কঠিন দিনে আল্লাহর আযাব থেকে আমাদেরকে বাঁচিয়ে নেন, আল্লাহর কাছে একটু আমাদের কথা বলুন। আদম আলাইহিস সালাম সেদিনে বলবে, না না না, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি কারোর কথা বলতে পারবো না, আজকে আমার উপায়টা কি হবে? আমি আমাকে নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করব। সেদিনে মানুষ ছুটে ছুটে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিনে বলবেন, না না, আমি আজকে কারোর কথা বলতে পারবো না, আমি নিজের স্ত্রীর কথাও বলতে পারবো না, নিজের সন্তান সন্ততির কথাও বলতে পারবো না, আজকে আমাকে উপায় কি হবে, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করবে, ওগো আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মানুষ ছুটে ছুটে আবার নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে যাবেন। ইউসুফ আলাইহিস সালাম বলবেন, ওয়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। ইউসুফ আলাইহিস সালাম সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কারোর ব্যাপারে আপনার কাছে সুপারিশ করব না, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওয়াকুলু মূসা কালিমুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। মানুষ এবার ছুটে ছুটে মূসা আলাইহিস সালামের কাছে যাবেন। মূসা আলাইহিস সালাম একই কথা বলবেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। মানুষ ছুটে ছুটে ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন। ওয়াকুলু ঈসা রূহুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। সেদিনে ঈসা আলাইহিস সালাম একই কথা বলবেন, ওগো আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সেদিনে কেউ কারোর কোনো উপকার করবে না, কোন নবী তার উম্মতের কোনো কাজে আসবে না। এমন একটা কঠিন ভয়ঙ্কর দিন হবে, কিন্তু সেই দিনে একমাত্র বিশ্ব নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনেও আমাকে আপনাকে ভুলবেন না। আল্লাহ নবীর কাছে যখন এই উম্মাত ছুটে ছুটে যাবে, আল্লাহর নবীকে তখন দেখবেন নবী আমার সিজদায় পড়ে পড়ে কাঁদছেন। আমার নবী সিজদায় পড়ে পড়ে কাঁদছেন আর বলছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া আমার আল্লাহ, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতকে আপনি মাফ করে দিন। আল্লাহুম্মা গফির লি উম্মতি, আমার উম্মতকে ক্ষমা করে আমি নবী আমার দামান ধরে জান্নাতের ঠিকানা বানিয়ে দিন। এই কঠিন দিনেও যে নবী আমাকে আপনাকে ভুলবেন না, আজকে সেই নবীকে আমরা দুনিয়াতে কেমন করে ভুলে গেলাম। সেই নবীর আদর্শকে, সেই নবীর চরিত্রকে, সেই নবীর জীবনকে কেমন ভাবে ভুলে গেলাম। আজ সেই নবীকে আমার আপনার সামনে একদল মানুষ তারা কটূক্তি করে, নবীর আদর্শের ব্যাপারে তারা বাজে কথা বলে, কিন্তু আমার আপনার মধ্যে ইমানি চেতনা জাগে না, আমার আপনার রক্ত গরম হয় না। কারণ আমার নবীর ভালোবাসা আমার আপনার দিলের মধ্যে এক নম্বর জায়গায় রাখতে পারি নাই। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। আমার আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটা না একটা এমন দোয়া দিয়েছেন, যে দোয়ার অফার দিয়েছেন, যে দোয়াটা করা মাত্রই নবীর দোয়াটা কবুল হয়ে যাবে। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা এমন একটা অফার দিয়েছেন, একটা সুযোগ দিয়েছেন, নবী যদি দোয়াটা করেন সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। নবী আমার জানিয়ে দেন, প্রত্যেক নবী সেই দোয়াটা দুনিয়ার বিভিন্ন বিপদ আপদে, বিভিন্ন প্রয়োজনে নবীরা সেই দোয়াটা ব্যবহার করেছেন। ওয়াইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি নবী আমার উম্মতের জন্য সেই দোয়াটা গচ্ছিত করে রেখেছি। কিয়ামতের কঠিন মহাময়দানে আমার উম্মত যখন বিপদে পড়বে, আমার উম্মতের পাশে যখন কেউ দাঁড়াবে না, আমি কিয়ামতের দিনে আমি সেই দোয়ার মাধ্যম দিয়ে আমার উম্মতকে সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাব।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি নবী সেই দোয়াটা আল্লাহর কাছে গচ্ছিত করে রেখেছি, কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সেই দোয়াটার মাধ্যম দিয়ে আমি চাইব, আমার আল্লাহ সেই দোয়াটা কবুল করবেন। আর আমি আমার উম্মতকে সুপারিশ করে একজন যাররা পরিমাণ ঈমান নিয়ে যে কবরস্থ হয়েছে, আমি তাকেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।